আসসালামু আলাইকুম, আমি Salasa Agro থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের বাসার ছাদের উপরে নতুন করে আরও একটি শেড তৈরি করতেছি। এই শেডের ভিতরে আমরা তিনটা পার্টিশন করে তিনটা ভাগ করব ইনশাল্লাহ। একটি ভাগে কোয়েল পাখি, আর একটিতে ফাহমি মুরগি এবং আরও একটিতে আমেরিকান ব্রাহ্মা মুরগির যে জাতটি রয়েছে আমরা সেটি পালন করব ইনশাল্লাহ। আর এই ঘরটি তৈরি করতে আমাদের কত টাকা খরচ হচ্ছে, কিভাবে কোন কাজে কত টাকা ব্যয় হচ্ছে ইনশাল্লাহ সব কিছু নিয়ে দ্রুত খুব সুন্দর একটি ভিডিও আপলোড করব। আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সুস্থভাবে সুন্দরভাবে কাজটি কমপ্লিট করার তৌফিক দান করেন। আর যেহেতু এটা ছাদের উপরে বেশ বাতাস লাগবে, এই কারণে খুব মজবুত করে করার চেষ্টা করা হচ্ছে। সবাই দোয়া করবেন। এই যে আমরা সিলেকশন বালু ঢালাইয়ের মাধ্যমে ক্লামগুলো বসিয়েছি, খুব সুন্দর ক্লামগুলো ব্যবহার করেছি যাতে টেকসই এবং মজবুত হয়। আর সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা প্রতি মাসে 20,000 কোয়েল পাখি উৎপাদন করতেছি গোপালগঞ্জের ভিতরে আলহামদুলিল্লাহ, বা গোপালগঞ্জের আশেপাশে ফরিদপুর, খুলনার আশেপাশে যারা দক্ষিণ অঞ্চলে আছেন মোটামুটি কোয়েল পাখির খামার করতে চান বা কোয়েল পাখির যে কোনো সাইজের বাচ্চা নিতে চান, আলহামদুলিল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের ঘরের কাজটিও দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সমস্ত সরঞ্জামাদি নিয়ে এসেছি।
আর যারা খামারে বিষয়ক নিয়মিত আপডেট পেতে চান তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা সবসময় বাস্তব অভিজ্ঞতাটাই শেয়ার করে থাকি।